আজকে আমি নিয়ে এসেছি ঝিঙে দিয়ে ঝালবড়া ফুলুরির খুব সুন্দর একটা চচ্চড়ি রেসিপি। খুবই সিম্পল কিন্তু খেতে অসাধারণ লাগে। এর জন্য ঝিঙেটাকে আমি এইভাবে কেটে ধুয়ে নিয়েছি আর নিয়েছি jhalbora fulori। এবার গরম কড়াইতে আমি তেল দিয়ে দেবো আর কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে প্রথমে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দেবো আমি কালো জিরে। এবার একে একে আমি সমস্ত মশলাগুলো এতে দিয়ে দেবো। প্রথমে নুন দিয়ে দিলাম, এবার দেব হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে আর ধনে। এবার সামান্য একটু জল দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি প্রথমে ঝিঙেটা দিয়ে দেব। খুব ভালো করে মশলার সঙ্গে এটাকে মিক্স করে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে আরও একটু জল অ্যাড করে দেবো, দিয়ে আবার নাড়তে থাকবো। এবারে এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। খুব সুন্দর জলটা ফুটে গেছে। এবার আমি বেশ খানিকটা জল দিয়ে দেবো যাতে ঝাল বড়াটা আর ঝিঙেটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আবার ঢাকা দিয়ে দিচ্ছি। জলটা ফুটে গেলে আমি ঝাল বড়াটা অ্যাড করব। এবারে ঝাল বড়াটা দিয়ে দিচ্ছি। তারপর একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেবো যাতে দুটোই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকনাটা তুলে আর একবার চেক করে নিতে হবে। এবার এই পর্যায়ে আমি নুনটা চেক করে নেব। নুনটা আমার কম ছিল, তাই আমি একটু নুন অ্যাড করে দিলাম। এবার হালকা হাতে নাড়তে হবে যাতে ঝাল বড়া এবং ফুলুরিটা ভেঙে না যায়। তারপরে আবার ঢাকাটা দিয়ে দেব আর অপেক্ষা করব ঝোলটা আরেকটু শুকিয়ে আসা পর্যন্ত। দেখুন বেশ সুন্দর শুকিয়ে এসছে, একদম রেডি হয়ে গেছে এটা। এবার আমি সার্ভ করছি। এভাবে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই সিম্পল রেসিপি কিন্তু অসাধারণ খেতে। আশা করি আপনাদের পছন্দ হবে। আমি রিনা আর আপনারা দেখছেন Rina's spice kitchen। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। Till then take care.